বিরাট অভিযোগ, ভারতীয় মৎস্যজীবীকে বল্লম ছুঁড়ে মেরে ফেলার অভিযোগ বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনীর বিরুদ্ধে। এমনকি ট্রলারে থাকা ষোলো জন মৎস্যজীবীকেই মেরে ফেলার উদ্দেশ্য ছিল বলে অভিযোগ। উদ্ধার হওয়া মৎস্যজীবীরা জানালেন, সোমবার ভোরে দুই দেশের আন্তর্জাতিক জলসীমানার কাছাকাছি তারা যখন মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সময় হঠাৎই বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী জাহাজ নিয়ে এগিয়ে আসে। কোনো কথা না বলে ট্রলারের হাল ধরে রাখা মৎস্যজীবীকে উদ্দেশ্য করে বল্লম ছুঁড়ে মারে। বল্লমটি মৎস্যজীবী রাজদুলাল আলী শেখের শরীরের এপার থেকে ওপার হয়ে যায়। তারপরই তিনি নদীতে পড়ে যান। এরপর তারা ট্রলারটিকে ধাক্কা মেরে ডুবিয়ে দেয়। কিছুক্ষণ জাহাজ ঘুরিয়ে তারা ফিরে যায়। গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীদের ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে উপকূলে। মঙ্গলবার ভোরে তাদের নামখানার নারায়ণপুরের ঘাটে নিয়ে আসা হয়। উল্লেখ্য, তেরোই ডিসেম্বর রাতে এফবি পারমিতা এগারো নামক একটি ট্রলার গভীর সমুদ্রে ডুবে যায়। এই ট্রলারে ষোলো জন মৎস্যজীবী ছিলেন। তাদের মধ্যে এগারো জনকে উদ্ধার করা সম্ভব হলেও পাঁচজন এখনও নিখোঁজ। অভিযোগ, এদিন রাতে মাঝ সমুদ্রে ভারতীয় জলসীমার মধ্যে ঢুকে বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনীর জাহাজ ওই ট্রলারটিকে ধাক্কা মারে। সেই সময় ট্রলারে থাকা মৎস্যজীবীরা জলে পড়ে যান। তাদের না বাঁচিয়েই জাহাজটি চলে যায় বলে অভিযোগ ওঠে। দীর্ঘ সময় ধরে তারা জলে ভাসতে থাকেন। পরে পাশাপাশি থাকা আরেকটি ট্রলারের মৎস্যজীবীরা এসে তাদেরকে উদ্ধার করেন। তবে এগারো জনকে উদ্ধার করা সম্ভব হলেও পাঁচজন মৎস্যজীবীর খোঁজ মেলেনি। মৎস্যজীবী সংগঠনের তরফে ট্রলারটিকে উদ্ধার করে বঙ্গোপসাগরের কেঁদো দ্বীপের কাছে নিয়ে আসা হয়েছে। এদিকে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী দুটি জাহাজ নিয়ে নিখোঁজ পাঁচজন মৎস্যজীবীর খোঁজে গভীর সমুদ্রে তল্লাশি চালাচ্ছে। তার মধ্যেই যে সমস্ত মৎস্যজীবীদেরকে উদ্ধার করা হয়েছে তাদের মুখে শোনা গেল বিস্ফোরক অভিযোগ, তাও আবার বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনীর বিরুদ্ধে।
করেছিল আমরা ভোর পাঁচটার সময় অ্যাঙ্কার তুলেছিলাম। অ্যাঙ্কার তুলে আমরা জাল মারতে গেছিলাম, জাল বা জাল মেরেছিলাম। মেরে যাওয়ার পর আমরা শুনতে পেয়েছি নেভি এসছে, বা নেভি আসার পরে সঙ্গে সঙ্গে আমরা জাল কেটে দিয়েছি। মানে আমরা ইন্ডিয়ান সীমান্তের কাছাকাছি ছিলাম, এগারো নশো। ওর নেভি শুনতে পেয়ে আমরা সব জাল কেটে পালিয়ে এসেছি। হঠাৎ করে দেখি অন্ধকারের পিছন থেকে একটা নেভি আসলো। পাঁচখানা ডলার ছিলাম, পাঁচখানা ডলার ছিল, চারটে ডলার চলে গেল, আমরা একটি ডলার রয়ে গেছি। তারপর নেভিটা ফট করে বাম সাইড থেকে ডান সাইডে ঘুরে দিল, দেওয়ার পর আমাদের কাছাকাছি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা প্রায় এগারো দশজন মৎস্যজীবী আমরা আগায় গিয়ে বসছিলাম, বাকি চারজন ওরা ভিতরে ছিল। থাকার পরে এবার আমরা যখন ওখানে গেছিলাম, বসেছিলাম, আমরা কান্নাকাটি করছি। ওর ভিতরে নেভিটা এসে আমাদেরকে ডাইরেক্ট শ্যুট করে দিল, বাম সাইড করে, বাম সাইড করে মেরে শ্যুট করে দিল। কিছুক্ষণ দেওয়ার পরে আমাদের ট্রলারটা পাল্টে গেল। পাল্টে যাওয়ার পরে আমরা দশজন মৎস্যজীবী ছিলাম, আমরা একসঙ্গে সবাই ঝাঁপ দিয়েছি। দিয়ে অনেক কষ্ট করে আমরা সাঁতার টাতার কেটে একজনকে কষ্ট করে বডির উপরে তুললাম, তুলে তারপরে বাকি একজনকে একজন হাত ধরে ধরে আমরা বডির উপরে উঠেছি। তারপরে ওটা ইলিগেলভাবে আমাদেরকে মেরে দিয়ে চলে গেলো। একটা প্রশাসন যদি লোক যদি এরকমভাবে মারে, তাহলে আমরা মৎস্যজীবীরা কী করে ফিশিং করবো আর মৎস্য শিকার কী করে করবো? আমাদের তো জীবন জীবিকা আছে। এর জন্য মালিক থেকে বা তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে একটা অ্যাকশন নেওয়া দরকার।
আমাদের কাছেও যে খবর আছে সেটা যে এইভাবে পূর্বে কোনো দিন দেখা যায়নি যে কোনো নেভি এসে আমাদের কোনো মাছ ধরার ট্রলার বা এক মৎস্যজীবীদের উপরে এইভাবে চড়াও হতে। তো আমাদের কাছে যেটুকু খবর আছে যে ট্রলারটা নেভির একটি ভেসেল এসে, জাহাজ এসে ট্রলারের উপরে ডাইরেক্ট চালিয়ে দেয়া- দিয়েছে এবং ট্রলারটা সঙ্গে সঙ্গেই ওখানেই ডুবে যায় এবং ও, যথারীতি সমস্ত যারা মৎস্যজীবী ওর মধ্যে ছিলেন সব ছিটকে বেরিয়ে যায়, আহ, বেরিয়ে গেছেন। আর আহ, কয়েকজন বেরিয়ে গেছেন এবং তারা ভাসতে থাকেন, কিন্তু নেভি সেই সময় ওখান থেকে আহ, এটা না দেখেই এবং লোকগুলোকে না তুলেই নেভি ওখান থেকে চলে যায় আহ, বাংলাদেশে।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Deals in Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.